চাঁপাইনবাবগঞ্জে মা*দ*ক আইনের একটি মামলায় লুসিয়ারা বেগম নামে এক নারীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। বৃহস্পতিবার দুপুরে জেলা ও দায়রা জজ হায়দার আলী খন্দকার এই রায় দেন। এ সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন না। দণ্ডপ্রাপ্ত আসামি লুসিয়ারা সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের সর্জন গ্রামের মৃত বেলাল উদ্দিনের মেয়ে। রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি আব্দুল ওদুদ জানান, দুই হাজার তেইশ সালের পহেলা অক্টোবর চাঁপাইনবাবগঞ্জ র্যাব ক্যাম্পের অভিযানে নিজ বাড়ি থেকে দুইশো পাঁচ গ্রাম হেরোইন সহ আটক হন লুসিয়ারা। এই ঘটনায় ওই দিন র্যাবের উপপরিদর্শক জাহেদুল ইসলাম সদর থানায় মামলা করেন। দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর মামলার তদন্ত কর্মকর্তা সদর থানার উপপরিদর্শক মোহাম্মদ আশরাফুজ্জামান লুসিয়ারাকে অভিযুক্ত করে অভিযোগপত্র জমা করেন। আজকে সেই অভিযোগপত্রের প্রেক্ষিতে এই রায় দেওয়া হয়। Aditi Dewan, C N Bangla news desk.